নমস্কার, একটা ছোট ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো Eye Contact. হ্যাঁ, লাস্ট দুটো ভিডিও গেছে চশমা, কন্ট্যাক্ট লেন্স, আর আজকে হলো Eye Contact. তো প্রথমেই জানাচ্ছি সকলকে স্বাগত আমার চ্যানেলে। আর যারা যারা ভিডিওটা অবধি পৌঁছবেন তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ থাকবে, শুধু কমেন্ট করে যাবেন না, একটা লাইক করবেন, বা লাইক শুধু করবেন না, কমেন্টও করবেন, দুটোই কিন্তু করবেন। আর যদি কোনো কিছুই করতে না ইচ্ছা করে না করবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, Eye Contact নিয়ে কথা বলা। এবারে দেখুন, আমি ভিডিওটা করছি অন ক্যামেরা করছি, মানে ফেস ক্যামেরাতে করছি, ফ্রন্ট ক্যামেরা দিয়ে। এবারে আমি আমাদের মহানায়িকা সুচিত্রা সেনের মতন একটা ভাব আনার জন্য এইভাবে এভাবে এভাবে তাকিয়ে কথা বলতেই পারি, কিন্তু আমি যদি সরাসরি আপনার সঙ্গে কথা বলতে চাই, তাহলে যদি আমি ওই দিকে তাকিয়ে কথা বলি, তখন আপনার কেমন মনে হবে? কথাটা আপনি কাকে অ্যাড্রেস করে বলছেন? কানিচোখিরা। যত Controversy ক্রিয়েটার আছে তারা যখন লাইভ করে, আমিও করি ফেস লাইভ করলে, এরম নিচের দিকে ঝুঁকে কমেন্টগুলো পড়তে হয়, নিয়ে তারপরে আবার এমনি করে কথা বলে। কিন্তু যখন তারা ভিডিও করে তখন কি করে জানেন? নিজেদেরকে কেমন লাগছে সেটা দেখার জন্য নিজেদের দিকে তাকিয়ে ভিডিওটা করে। এই যে বেশিরভাগ সময় চোখের অ্যাঙ্গেলটা এরকম থাকে। তাদেরকে বলতে চাই, আপনারা একটু ক্যামেরা ফ্রেন্ডলি হন, ক্যামেরার দিকে চোখ রেখে কথা বলুন। আপনারা সারাদিন করে লোকের ভিডিও তো দেখতে থাকেন যে কে কী বললো, কে কী করলো, তাই নিয়ে Controversy করতে শুরু করে দেন। অথচ যখন নিজেরা ভিডিওটা করছেন, ভিডিওতে কথা বলছেন, তখন আপনাদের চোখের অ্যাঙ্গেল থাকে এইটা। আমি বহু বড় বড় ক্রিয়েটারকে, মানে যাদের 1 লাখের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে, সেই সমস্ত ক্রিয়েটারদেরকেও দেখেছি যখন তারা কথা বলে ক্যামেরার দিকে অ্যাঙ্গেল না রেখে এইভাবে নিজেদেরকে দেখে দেখে কথা বলতে থাকে। এবারে নিজেদেরকে দেখে দেখে কথা বলতে থাকলে কি হয়, যে যেমন আমি চুলটা ঠিক করে নিলাম, এলোমেলো চুলটা, সেটা হয়তো সাময়িক ভাল লাগে, কিন্তু একটা গোটা 20 মিনিটের ভিডিও, গোটা 25 মিনিটের ভিডিও যদি কন্টিনিউ আপনি এইভাবে করতে থাকেন, তাহলে ছি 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 ছি, ভিডিওটা দেখতে কেমন লাগে? ধুর, ঢঙের Controversy আর বয়াকারের বা ড্যাশ Controversy করেন। আগে ভিডিও ঠিক করে করতে শিখুন, তারপরে Controversy করবেন। আর একটা বলি, সাজগোজ করতে সবাই ভালোবাসে, রুচিসম্মত সাজগোজ করবেন, ফাটা ফাটা রোটে ক্র্যাক ক্র্যাক বালা লিপস্টিক, ঘষা ঘষা কাজল, রং বেরঙের কপালে টিপ, শুধুমাত্র শাড়ি চুড়িদার ওড়না দুপাট্টা নিয়েই Controversy করতে এলে পোষায় না। যখন রোজ করেন, যখন সপ্তাহে একদিন করেন বা মাসে দু চারটে করেন আলাদা কথা। একটু বড় বড় যে সমস্ত Controversy রোস্টিং চ্যানেলগুলো আছে তাদের সেট আপটা দেখবেন, উফ মাই গড, দেখবেন ছোট ছেলে, বিষাক্ত ছেলে, রি, হ্যাঁ ঠিক আছে, আমাদের চিনে বাপ, একটু দেখবেন। উফ লাভ you, সবাই ভালো থাকবেন।